জাদুর সোনা ও রূপার স্কুল। এক গ্রামে মুন্নি ও তন্নি নামের দুই গরিব মেয়ে ওর বাবা মায়ের সাথে বাস করত। ওরা ওদের বাবা মাকে ভীষণ ভালোবাসতো আর শ্রদ্ধা করত। ওদের বাবা মায়ের টাকা পয়সা না থাকলেও তারা তাদের দুই মেয়ের লালন পালনের কোনো কমতি রাখতেন না। সারাদিন অন্যের জমিতে কাজ করে, অন্যের বাড়িতে কাজ করেও যে টাকা পেত তা দিয়েই তারা সবাই মিলেমিশে থাকার চেষ্টা করত। এভাবেই দিন যাচ্ছিল ওদের। কিন্তু মুন্নি ও তন্নি যত বড় হচ্ছিল ওদের চাহিদা দিন দিন বাড়ছিল। আর ওদের সমবয়সী সবাই স্কুলে যাওয়া শুরু করলেও ওদের স্কুলে যাওয়ার মতো সামর্থ্য ছিল না, কারণ বাবা মা যে টাকা আয় করত তাতে দুবেলা ঠিকমতো খাওয়াও জুটত না। সেখানে দুই মেয়েকে স্কুলে পাঠানো তাদের জন্য খুবই কঠিন ব্যাপার ছিল। আর এই জন্য মুন্নি ও তন্নিরও ভীষণ মন খারাপ হতো। যখন সকালবেলা সবাই স্কুলে যেত ওরা শুধু তাকিয়ে দেখত। এমনই একদিন ওরা রাস্তায় দাঁড়িয়েছিল, তখনই গ্রামের অন্যান্য শিশুরা স্কুলে যাচ্ছিল। ওদের মধ্যে লিপি নামের একটা মেয়ে ছিল অনেক হিংসুটে। লিপি ওদেরকে দেখে এগিয়ে এলো আর বলল, কি এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তোদের বুঝি স্কুলে যেতে ইচ্ছে করে? তোদের বাবা মা এত গরিব যে তোদের তো কখনো স্কুলেই পাঠাতে পারবে না। তোর মা তো মানুষের বাড়িতে চাকরানির কাজ করে, তোরও ভবিষ্যৎ তাই হবে। তোরা দুই বোন আমাদের বাড়িতে চাইলে কাজের লোকের কাজ করতে পারিস। আর শোন, আমি তো পড়াশোনা করছি, বড় হয়ে আমি ডাক্তার হব, ভবিষ্যতে তোদেরকেই আমার বাড়ির কাজের লোক নেব। <laughs> এভাবেই নানা রকম কথা শুনিয়ে ওরা সেখান থেকে স্কুলে চলে যায়। এদিকে মুন্নি আর তন্নির মন ভীষণ খারাপ হয়। এই সব কিছু ওদের মা ঘর থেকে শুনছিলেন। তারও খুবই খারাপ লাগে যে সে তার মেয়েদেরকে কোনোভাবে স্কুলে ভর্তি করাতে পারছে না। এদিকে মুন্নি ও তন্নি রাতে মন খারাপ করে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে ওরা দুই বোনই একটা অসহায় বৃদ্ধ লোককে দেখতে পায়। এ কি, এই লোকটা এখানে কি করছে? আপনি কি অসুস্থ? আমরা কি আপনাকে পানি খাওয়াবো?
না, আমাকে পানি খাওয়াতে হবে না। আমি তোমাদের সঙ্গে স্বপ্নে দেখা করছি। তোমরা তো অনেক অসহায়, তোমাদের তো স্কুলে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাই আমি ঠিক করেছি তোমাদের দুই বোনকে জাদুর সোনা রূপার স্কুলে পড়াবো। আর বিনিময়ে তোমাদের একটাই কাজ হবে, গ্রামের অসহায় তোমাদের মতো যারা আছে তাদেরকে ভবিষ্যতে পড়াশোনার ব্যবস্থা করে দেওয়া, তাদের দায়িত্ব নেওয়া। কি তোমরা পারবে তো?
কি বলছেন এসব? স্বপ্নের স্কুল? স্বপ্নে আবার স্কুল হয় নাকি?
ঠিক আছে, চলো, এখনই তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
এই বলে সেই বৃদ্ধা লোকটা ওদের দুই বোনকে জাদুর সোনা ও রূপার স্কুলে নিয়ে গেল। ওরা দেখলো সেখানে একটা স্কুল সোনা দিয়ে তৈরি, আরেকটা স্কুল রূপা দিয়ে তৈরি। এটা দেখে ওরা তো অবাক হয়ে গেল, এত সুন্দর দুই স্কুল। স্কুলের ভেতরে সোনার স্কুলে ছিল সোনার মোহর আর মুদ্রা, আর রূপার স্কুলে ছিল অনেক রূপার মুদ্রা। এই সব কিছু দেখে ওরা ভীষণ খুশি হলো আর সেখানে নতুন নতুন জিনিস শিখতে শুরু করলো। ওরা অনেক অনেক জ্ঞান অর্জন করলো। পাশাপাশি ওরা যখন ক্লাস শেষ করে ওদের বাসায় আসার কথা ভাবছিল, তখনই সেই বৃদ্ধা লোকটা আবারও হাজির হলো আর বলল,
তোমরা এখান থেকে শুধু ক্লাসই নয়, বরং যাওয়ার সময় তোমাদের যতগুলো ইচ্ছা সোনা আর রূপার মোহর নিয়ে যেতে পারো। এতে করে তোমাদের দারিদ্রতাও ঘুচবে, আর সাথে করে অসহায় মানুষদেরও সাহায্য করতে পারবে।
কি বলছেন আপনি? আমাদেরকে এত সাহায্য কেন করছেন?
তোমাদেরকে সাহায্য করছি কারণ তোমরা অনেক ভালো মনের। তোমাদের গ্রামে তোমাদের চেয়ে ভালো মনের আর কেউ নেই। কিছুদিন আগে একটা ছোট্ট বিড়াল ছানা মাটিতে পড়েছিল, তোমরা সেই বিড়াল ছানাটাকে সেবা করে সুস্থ করেছিলে, মনে আছে?
হ্যাঁ, মনে তো আছে। আমরা তো ওর নাম রেখেছিলাম মিনি, কিন্তু মিনি সুস্থ হওয়ার পর কোথায় যে চলে গেল আর খুঁজে পাইনি।
ওটা ছিল জাদুর বিড়াল। তোমরা বিড়ালকে সুস্থ করেছো বলেই বিড়াল আমাকে তোমাদের খবর দিয়েছে। এখন এখান থেকে যতগুলো ইচ্ছা সোনা রূপা নিয়ে যাও।
তারপর মুন্নি আর তন্নি অনেকগুলো স্বর্ণ মুদ্রা আর রূপার মুদ্রা নিয়ে এলো। এদিকে ওদের যখন ঘুম ভাঙলো, ওরা দেখলো ওদের হাতে সোনা রূপার মুদ্রা আর ওরা ওদের ঘরেই আছে। তখন ওরা বুঝতে পারলো ওরা দুই বোন সত্যি সত্যি জাদুর সোনা রূপার স্কুলে গিয়েছিল। তারপর ওরা ওদের বাবা মাকে সব ঘটনা খুলে বলল। ওদের বাবা মা সব শুনে অনেক খুশি হলো আর ওদের সব অভাবও দূর হয়ে গেল। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.